আমাদের আখিরাতের জীবনে যেন আমরা জান্নাত পেতে পারি, দুনিয়ার জীবনটা আমাদের যেন জান্নাতি জীবন হয়, এই জন্য তো আমাদের সবার চেষ্টা আছে। কিন্তু এর বিপরীতে একদল লোক তারা সব সময় চেষ্টা করে গেছে মুসলমানদের আখিরাতের জীবনও যেন ভালো না থাকে, মুসলমানদের দুনিয়ার জীবনও যেন ভালো না থাকে। এই বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 20 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়ালাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। যে মানুষের যারা মানুষদের মাঝে যারা ঈমান এনেছে তাদের সবচেয়ে বড় শত্রু কারা, তাদেরকে সবচেয়ে খারাপ পরিস্থিতিতে কারা ফেলতে চায়, দুই দল লোকের কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে উল্লেখ করেছেন। এক দল হলো ইহুদি, দ্বিতীয় দল হলো মুশরিক তথা হিন্দু। এই দুই দল সবসময় মুসলমানদেরকে বিপদে ফেলার চেষ্টা করবে। বর্তমান দেখছি মধ্যপ্রাচ্যে সেখানে ইহুদিবাদ, কঠোর ইহুদিবাদ, তারা মুসলমানদের উপরে দিনের পর দিন নির্যাতন চালিয়ে যাচ্ছে, বোমা ফেলে, গুলি করে, ভবন ধসিয়ে দিয়ে, খাদ্য না দিয়ে মুসলমানদেরকে তিলে তিলে হত্যা করছে। গত এক বছরে 40,000-এর অধিক মুসলমানকে তারা হত্যা করেছে। এক বছরে 40,000, এটা কল্পনা করা যায়? আর আমাদের পার্শ্ববর্তী বিভিন্ন দেশে হিন্দুরা মুসলমানদের বাড়ি ঘর দখল করছে, মুসলমানদেরকে তাদের বাড়ি থেকে বের করে দিচ্ছে, বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে হত্যা করে দিচ্ছে, মুসলমানদের মসজিদ ভেঙে মন্দির বানাচ্ছে, মুসলমানদের বিভিন্ন মাজার ভেঙে ভেঙে তারা নিজেদের মন্দির বানানোর চেষ্টা করছে। বিষয়টি এখানে সীমাবদ্ধ? এখানে সীমাবদ্ধ নয়, বরং আমাদের নিজের দেশে এসে আমাদের বাংলাদেশের একজন ইমামকে 2021 সালে হত্যা করেছে। সিলেটে 2016 সালে মুসলমানদের উপরে ইসকনের ডাকাতরা গুলি করেছিল। ঢাকায় স্বামীবাগে যে ইসকনের মন্দির আছে সেখানে আমাদের মুসলমান ভাইদেরকে তারাবি পড়তে তারা বাধা দিয়েছে। এই সপ্তাহে একজন মুসলিম আইনজীবীকে তারা হত্যা করেছে। এই মাসে 2 সপ্তাহ আগে তারা চট্টগ্রামের এক এলাকায় এক মুসলিম ব্যবসায়ীকে তারা ব্যাপকভাবে আক্রমণ করেছে, তার দোকান লুটপাট করে নিয়ে গিয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে বাধা দিতে গেছে, আইন শৃঙ্খলা বাহিনীর উপর তারা অ্যাসিড নিক্ষেপ করেছে। এই ইসকনের চরম হিন্দুত্ববাদী সংগঠনটা।
তাহলে এরা হলো মানবতার শত্রু। মুসলমান যে দুনিয়াকে ভালো বানাতে চায়, আখিরাতের জীবনে ভালো বানাতে চায়, এই ভালো বানানোর এরা বিরোধী। এই দলের নাম কি? হিন্দুত্ববাদ যে চরমপন্থী, এই দলের নাম হলো ইসকন। ইসকন নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে বর্তমানে। ইসকন প্রতিষ্ঠা হয়েছে কত সালে? 1966 সালের 13ই আগস্ট, 13ই জুলাই এই সংগঠনের যাত্রা শুরু হয় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। যুক্তরাষ্ট্র মানে আমেরিকা, আমেরিকার রাজধানীতে নিউ ইয়র্ক। এখানে 1966 সালের 13ই জুলাই এই সংগঠনটা শুরু হয়। তারা ওখানে কি শিরোনাম দিয়ে শুরু করেছিল? তারা শুরু করেছিল হলো কিছু গান গাবে, কিছু বিভিন্ন ধরনের মেডিটেশন করবে, মানুষকে ভালো ভালো কথা বলবে, গরিবদের খাওয়ার ব্যবস্থা করবে, এই ধরনের কাজ দিয়ে তারা ওখানে শুরু করেছিল। তারা শুরু করার পরে ব্যাপক সাড়া পেয়েছে। তারা তাদের এই কাজটাকে মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন গায়কদেরকে ভাড়া করেছিল। তাদেরকে দিয়ে তারা নিজেদের মন মতো করে বিভিন্ন বিষয় তারা প্রচার করেছিল। এভাবে তারা যদিও যুক্তরাষ্ট্রে শুরু করেছিল, কিন্তু তাদের মূল কেন্দ্র হলো ভারতে, কারণ ভারতে হলো হিন্দুদের প্রধান কেন্দ্র। উইকিপিডিয়ায় সার্চ দিয়ে এদের বিভিন্ন বিষয় ওখানে পাওয়া গেছে যে এরা শুধু অপরাধ শুধু বাংলাদেশেই করে না, এদের অপরাধ সারা বিশ্বে ছড়িয়ে আছে। এমনকি সারা বিশ্বে এদের অপরাধ ছড়ানোর কারণে অনেক দেশে তাদেরকে নিষেধ করা হয়েছে, নিষিদ্ধ সংগঠন হিসেবে চিহ্নিত করা হয়েছে। অন্যান্য মহাদেশের কথা বাদ দিলাম, আমাদের এশিয়া মহাদেশের প্রায় 13টা দেশ তাদেরকে নিষিদ্ধ সংগঠন হিসেবে চিহ্নিত করেছে। এর মধ্যে এক নম্বর রয়েছে সোভিয়েত ইউনিয়ন, অর্থাৎ রাশিয়ার যে প্রাচীন দেশ যেটা ছিল সোভিয়েত ইউনিয়ন, এটা 1970 এবং 80 দশকে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এরপরে চীন, চীনেও ইসকন সংগঠন নিষিদ্ধ। মালয়েশিয়া, সেখানেও নিষিদ্ধ। ইরান, সৌদি আরব, আফগানিস্তান, এ সকল দেশে ইসকনের সকল কার্যক্রম নিষিদ্ধ। তাজিকিস্তান, উজবেকিস্তান, কাজাকিস্তান, তুর্কমেনিস্তান সহ আরো বিভিন্ন দেশ রয়েছে, এ সকল দেশে ইসকন সংগঠন পুরো নিষিদ্ধ। যুক্তরাষ্ট্রে তারা শুরু করেছিল, সেখানে কি তারা কোনো অপরাধ করেনি? 1966 সালে যে তাদের যাত্রা শুরু হয়, 1976 সাল অর্থাৎ 10 বছর পরেরই একটা ঘটনা, 1976 সালে নিউ ইয়র্কের সুপ্রিম কোর্টে জনগণ মার্ফি একটা কেস দায়ের করা হয়েছিল। এই মামলায় দুইজন মার্কিন অর্থাৎ যুক্তরাষ্ট্রের দুইজন নাগরিক আদালতে ইসকনের বিরুদ্ধে এই বলে অভিযোগ দায়ের করে যে ইসকন ধর্মগুরুরা তাদের কোমলমতি শিশু সন্তানদেরকে ব্রেন ওয়াশ করে প্রথমে তাদেরকে পরিবার থেকে আলাদা করেছে, এরপরে তাদেরকে ধর্মান্তরিত করেছে, অর্থাৎ তাদেরকে খ্রিস্টান ধর্ম থেকে হিন্দু ধর্মে নিয়ে আসছে। তাহলে কোমলমতি বাচ্চাদেরকে, আপনার বাচ্চা আপনার কোলে নিরাপদ থাকবে না। আপনি যখন আপনার বাচ্চাকে স্কুলে দেবেন, ইসকনের লোকেরা তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে হিন্দু বানিয়ে দেবে। এই কারণে ওই সময় তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছিল। এর আরো 10-11 বছর পরে 1987 সালে এই যুক্তরাষ্ট্রে আরেকটি মামলা দায়ের হয়েছিল ইসকন নেতা কীর্তন আনন্দের বিরুদ্ধে। মার্কিন আদালতে হত্যা মামলার চার্জ গঠন করা হয় এবং তাকে 20 বছরের কারাদণ্ড দেওয়া হয়। মামলার অভিযোগে বলা হয়, আসামি তার সঙ্গী সাথীদের নিয়ে বিরাট একটি অপরাধ গ্যাং তৈরি করেছে। মানে এই দলের মাধ্যমে এদের সংখ্যা ছিল 500-রও বেশি। এই গ্যাং তৈরি করে তারা বিভিন্ন অপরাধে জড়িত হয়ে গেছে। বিজ্ঞানের ভাষায় তাদের এই অপরাধ গ্যাংকে বলা হয় র্যাকেটারিং। যাই হোক, এর মাধ্যমে তারা বিভিন্ন হত্যাকাণ্ডে জড়িত হয়েছে এবং তার বিচার আমেরিকায় হয়েছে। 70-80-র দশকে এবং 90-এর দশকে ভারত এবং আমেরিকায় বিভিন্ন অভিযোগ এবং বিভিন্ন কেস তাদের বিপক্ষে হয়েছিল, বিশেষ করে শিশু নির্যাতনের কেস। তাদের বিভিন্ন যে বোর্ডিং আছে, অর্থাৎ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেখানে তারা শিশুদের উপর ব্যাপক নির্যাতন করত এবং শিশু বলাৎকারের একাধিক মামলায় তারা জড়িত হয়ে গেছে এবং তার বিচার হয়েছে। এদের বর্তমানে তাদের যে নেতাকে গ্রেফতার করা হয়েছে, চিন্ময় কৃষ্ণ প্রভুপাদ, এর বিপক্ষেও শিশু বলাৎকার এবং বিভিন্ন নারীকে নিয়ে তার একান্ত রুমে নিয়ে বিভিন্ন আপত্তিকর ঘটনা আমাদের বিভিন্ন মাধ্যমে, সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। তাহলে এ সকল লোক, এ সকল সংগঠন দুনিয়াতে ভালো করার জন্য আসেনি, বরং মানবতাকে ধ্বংসের জন্য, দুনিয়াকে অস্থির করার জন্য এসেছে। তো আমাদের এই সকল বিষয়ে সচেতন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সকল শয়তান থেকে আমাদেরকে রক্ষা করেন এবং দুনিয়াকে ভালোভাবে চলার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের যে আটটা গুণাবলীর কথা বলেছেন, যে সকল গুণাবলী অর্জন করলে আমাদের আখিরাতেও শান্তি আসবে, দুনিয়ার জীবনেও আমাদের জান্নাতের যে স্বাদ, এটা পাওয়ার সুযোগ হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই গুণাবলীগুলো অর্জন করার তৌফিক দান করুন।